হবে প্রয়োজনে সব রাস্তটুকু জমি নেই ঢেলে দেবে রেকিরা রয়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রাস্তটুকু জমি নেই ঢেলে দেবে তবুও তো মেলরতেই হবে মানিবে না পরাজয় তবুও তো মেলরতেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিনা বাংলাদেশ স্বাধীন হয়েছে যারা মুক্তি যুদ্ধ ছিল মুক্তি যোদ্ধা ছিল তারা ঘরে বসেছিল বাইরে বের হয়েছে না এই যে দু হাজার চব্বিশে অভ্যুত্থান হয়ে মুসলমান বাংলাদেশ স্বাধীন হয়েছে রক্তরঞ্জিত হয়েছে হয়ে নাই রক্তরঞ্জিত হয়েছে কি হয় নাই এজন্য জন্য লড়াইয়ের ময়দানে যেতে হবে লড়াইয়ের ময়দানে যেতে হবে গজওয়াতুল হিন্দের সময় খুব দ্রুতই চলে আসতেছে মুসলমান এবং হিন্দুস্তানের বিশাল যুদ্ধ হবে যে যুদ্ধ নবীজি বলেছেন মুসলমানরা বিজয় লাভ করবে হিন্দু লোকেরা পরাজয় হবে বলেন সুবহান আল্লাহ কোথা থেকে কোন নামে দেশ সকল দেশে নামে বসলো জুড়ে মির্জাফরের দেশে রিকিনা ঠিক কোথা থেকে কনভিন্দেশ দেশি আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জাফুরের বেশ ওদেরকে করতে হবে নাস্তা হতে হবে নির্ভয়ে ওদেরকে নাস্তা নাগদ করতে আমাদের হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করব দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব আল্লাহ মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় ইসলামের জন্য জীবন দিতে রাজি আসি দেব ইনশাআল্লাহ সকলে রাজি আসি দেব ইনশাআল্লাহ যখন ইসলামের জন্য কোন ধরনের ষড়যন্ত্র হবে নবীকে নিয়ে কুটুক্তি হবে নবীর স্ত্রীকে কেড়ে কুটুকতে হবে আল্লাহ নিয়ে কথা বলা হবে আল্লাহর ইসলাম কে নিয়ে কোনো ধরনের বিরোধিতাচরণ করা হবে মুসলমানদের কে কোনো ধরনের কটুক্তি করা হবে মুসলমানদের কে নিশ্চেশ করার পায়তা যখন কেউ চালাবে তাদেরকে স্পষ্ট বুঝতে হবে বাংলাদেশের মুসলমান যতদিন পর্যন্ত শরিলের মধ্যে অল্প থাকবে ততদিন পর্যন্ত কোন মুসলমান ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে নবীর স্ত্রীদের বিরুদ্ধে আল্লাহর কথা বললে মুসলমান সহ্য করবে না কথা বলেন ঠিক না আর যারা বলেন ঠিক না মুসলমান হতে হবে সব সময় প্রস্তুত মুসলমানের শরীরে রক্ত থাকবে সেই রক্ত কাজে রাখবে কোথায় ইসলামের রাস্তায় রক্ত কাজে লাগবে। আপনি মুসলমান নবীর বিরুদ্ধে নবীর স্ত্রীদের বিরুদ্ধে ইসলাম কেন ষড়যন্ত্র করলে আপনার মনের মধ্যে যদি কোন ধরনের কোন ধরনের আঘাত যদি আপনার মনের মধ্যে না লাগে বুঝতে হবে আপনি পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারেন নাই এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই যখন বাংলাদেশকে নিয়ে ইসলামকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করা হবে সবে রাজি আছে তো ইনশাআল্লাহ ভাইরা আমার বলতেছিলাম কথায় প্রসঙ্গিক চলে গিয়েছে বাইরের দিকে জান্নাত আল্লাহ কত সুন্দর করে নাজনে আমাদের আল্লাহ পাক জান্নাত সাজিয়ে রেখেছে আল্লাহ পাক বলেছেন মাসালুল জান্নাতিল্লাতি ইউআদাল মুত্তাকুন فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مشفى على بالمنظر أمي الله جنة بندر جنة كتو شندر نزنيا الله يا اك نمبر منها أنهار من ماء غير آسن أمي الله

জন্মাদি বান্দাদের জন্য আল্লাপাক আল্লাহ ঝরণা আল্লাপাক রেখে দিয়েছেন সুলোহান আল্লাহ

দুনিয়ার মধ্যে মানুষ পানি পান করে পানিও খায় একটা লিমিট আছে আল্লাহ বান্দা না না জান্নাতের মধ্যে কোনো লিমিট নাই লিমিট নাই জান্নাতের মধ্যে আমি আল্লাহ পানির ঝর্ণা না রেখে দিয়েছি মদের ঝর্ণা না রেখে দিয়েছি আমি আল্লাহ

জান্নাতের মধ্যে আমি আল্লাহ তদের মধুর ঝর্ণা রেখে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জন্য যখন জান্নাতে যাইবেন জান্নাতে যাইতে হলে হারাম থেকে বেঁচে থাকতে হবে কি হবে না জোরে বলেন হারাম থেকে বাঁচার দরকার আছে না নাই আছে না নাই আপনি যখন হারাম থেকে বেঁচে থাকবেন হালাল খাবার খাইবেন এই হালাল খাবার খাইয়া আপনার শরীরের মধ্যে যে রক্ত মাংস হবে এই রক্ত মাংস হইলে আপনার ইবাদত করতে মজা লাগবে হালাল খাবারের খাবার হালাল খাবার খাইয়া আপনার শরীরে রক্ত মাংস হইলে এই হালাল খাবার খাওয়ার কারণে ইবাদত করতে মজা লাগবে জিকির করতে মজা লাগবে স্বাদ লাগবে ভাইরা আমার আপনি যে হালাল আল হারামের মধ্যে কোনো পার্থক্য করেন না একবার চিন্তা করেন এই যে হালাল আল হারাম না মানিয়া আপনি কত ধরনের সম্পদ অর্জন করেন আপনি দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে কি হবে না জোরে বলেন দুনিয়া থেকে বিদায় নিতে হবে কি হবে না যদি দুনিয়া থেকে বিদায় নিতে হয় আপনি সম্পদ অর্জন করে চলে গেলেন এই সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন না আপনি কতটুকু ভক্ষণ করতে পারবেন আপনি জানেন না এই সম্পদ আপনি ভক্ষণ করার কতটুকু শক্তি আল্লাহ আপনার মধ্যে রেখে দিয়েছে আপনি জানেন না অথচ আপনি হালাল হারাম পার্থক্য না করে সম্পদে বিশাল বার মানে হিসে এই সম্পদ ভক্ষণ করবে আপনি মারা যাওয়ার পর সম্পদ ভক্ষণ করবে আপনার সন্তানেরা আপনার মেয়েরা আপনার ছেলেরা অথচ হারাম হারাম সম্পদ অর্জন করার কারণে এই হারাম সম্পদের শাস্তি ভোগ করতে হবে আপনার বলেন নাউজুবিল্লাহ হারাম সম্পদ অর্জন করেছেন আপনি শাস্তি ভোগ করতে হবে আপনার কিন্তু অর্জন করার পর আপনি মারা যাওয়ার পর সম্পদ ভোগ করবে আপনার সন্তানেরা এজন্য হালাল আর হারাম পার্থক্য না করিয়া যদি আপনি সম্পদ অর্জন করেন সেই সম্পদ আপনার জন্য নাজাতে ওসিলা হবে জোরে বলেন হালাল হারাম নিয়ে কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই ঠিক না দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে কোন রাজা কাফনের পকেটের মধ্যে টাকা নিয়েছে যেতে পারছে জোরে বলেন কোন রাজা পারছে কোন এমপি পারছে কোন মন্ত্রী পারছে কোন চেয়ারম্যান মেম্বার দুনিয়ার মধ্যে যদি কেউ টাকা পয়সা না নিয়ে যেতে না পারে নিয়ে যেতে না পারে তাহলে এত টাকা পয়সা আপনি অর্জন করে কি হবে অর্জন করবেন তবে সেটা হতে হবে হালাল পন্থায় হারাম পন্থায় হারাল হারাম দামানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা ভাইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে ওরে মানুষ সবে হুশ দুনিয়ার পেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে ঠিক না। ছাড়তে হবে এই মানুষ সম্পদ অর্জন করতে গেলে সম্পদ অর্জন করার চেষ্টায় মানুষের যে এক সময় মৃত্যু বরণ করতে হবে যে কোনো সময় মৃত্যু আসতে পারে চিন্তা তার মাথা থেকে উঠে যায় তার কারণ তার সন্তোষ অর্জন করতে হবে তার চিন্তা হচ্ছে এটা যেভাবেই হোক হালাল হোক হারাম হোক সম্পদ অর্জন করতে হবে মৃত্যু বরণ যাইতেও করতে হবে সেটাও ভরে যায় দুনিয়ারি মোহে পরে কোথাকে ভুলিয়া ভাবো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া তোর পিছে মহাবিপদের সংকেত আছে তোর পিছে মহাবিপদের সংকেত আছে কি জবাব দিবি তু আল্লাহর কাছে ওরে মানুষ সবে উস দুনিয়ার পেছে ওরে মানুষ সবে উস দুনিয়ার পেছে কি জবাব দিবি তু আল্লাহর কাছে কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে কথা বলেন ঠিক কি না আপনি যদি হারাম পর্দা সম্পদ অর্জন করেন আল্লাহর কাছে জবাব দেওয়ার সুযোগ আছে আল্লাহ যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কোন পন্থায় সম্পদ অর্জন করেছেন উপায় আছে কোনো কিছু বলা বুখারি শরীফের মধ্যে এসেছে কোন যদি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন জান্নাতের আলোচনা করার কাল করার মধ্যে ছিলাম কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে মারা যায় ওই বান্দা মারা যাওয়ার পর মারা যাওয়ার পর প্রতিদিন সকাল সন্ধ্যা ওই বান্দাকে তার ভবিষ্যতের স্থান দেখানো হয় কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে মারা যায় ওই বান্দা মারা যাওয়ার পর

আল্লাহ না চলে ওই বান্দা যদি জাহান্নাবি হয় জাহান্নাবী হওয়ার পর ওই বান্দাকে ফেরেস্তারাও দেখায় জাহান্নাবীর মধ্যে ওই বান্দার স্থান দেখায় ওই বান্দার স্থান দেখাইয়া দেখাইয়া বলে ও জাহান্নামী বান্দা কিছুক্ষণ পর তাকে জাহান্নামের মধ্যে রাখা হবে কোন বান্দা যদি জান্নاتی হয় কোন বান্দা জান্নاتی হইলে জান্নাতে তার স্থান দেখানো হয় আর জাহান্নামী হইলে জাহান্নামের মধ্যে তার স্থান দেখানো হয় অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন বান্দা যদি জান্নاتی হয় জান্নاتی হওয়ার পর

ওই বান্দা যদি আল্লাহর বিধান অনুযায়ী চললে ওয়ালা বান্দা হয় ওই বান্দা কি বলবে মার রব্ব তোমার রবকে ওই বান্দা বলবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ জোরে চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে আর জোরে বলেন আমাদের রব কে রাষ্ট্রীয় জীবনে আমাদের রব কে সামাজিক জীবনে আমাদের রব কে ব্যক্তিগত জীবনে আমাদের রব কে ওই বান্দা বলবে রব্বি আল্লাহ

ও আমার বান্দা যা বলেছে শব্দ বলেছে যা যা আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও সব্লা